যে কেমন করে একটা যোগ্য যজ্ঞদান করলি আমরা এই কলিহর্ত জীবকে উদ্ধার করতে পারবো অশ্বিতা ঠাকুর তুমি যখন এসেছো তাহলে আজ কালিনকে আমন্ত্রণ করতে হবে কেমন করে আমন্ত্রণ করতে হবে সেইটুকু আজ তোমারই করতে হবে দেখেন গো আপনারা মায়েরা কেন ভগবান এই যে হরিनाथ যজ্ঞের বিধানের সমস্ত দায়িত্বভার কার উপর দিলে

এই কলি হতো জীবের ভাগ্যাকাশে যে গায় যে বাজায় তাদেরকে পৃথক পৃথক ভাবে আমন্ত্রণ করতে হবে কেমন করে আমন্ত্রণ করবি কৃষ্ণ আছে আর বাম করে কে আছে আমার শ্রীমতী রাধা রাধা আছে যখন দুটি কর এক হয়ে যায় তখন কি হয় আমার রাধা কৃষ্ণের যুগল মিলন হয়ে যায় আমাদের দেশে কোনজনে আমন্ত্রণ করতে হবে এখন তো ডিজিটাল যুগ হয়ে গিয়েছে বাবা হ্যালো দাদা কেমন আছেন ধনঞ্জয় দাদা নাকি এত তারিখে আমাদের কীর্তন আছে আপনি কি ফ্রি আছে যদি ধনঞ্জয় বাবু যদি ফ্রি থাকেন তাহলে সেবা সংগঠনে আসতে পারেন ভক্ত সংগ্রহ করতে পারলে অন্য জায়গায় কীর্তন থাকলে তো আর কিছু করেন কিন্তু মহাজন বলছে কোনো জুড়ে আমন্ত্রণ করতে হবে এই মাধ্যমটা কিন্তু ভগবানই তৈরি করে দিয়েছে ভগবান যদি মানুষের সে ব্রেনের মধ্যে যদি এই মাধ্যমটা না দিতে তাহলে ওই যে আমাকে আমন্ত্রণ করতে হতে করতে হলে যেতে হতো ঢাকা দক্ষিণ ঢাকা দক্ষিণ যেতে হলে একজন মানুষ যদি আবেদন করতে হয় তাহলেও পাঁচ থেকে ছয়শ টাকা পেয়েছে তারপর খাওয়ার প্রয়োজন তাই না একটা দিনের ইনকামও চলে গেল টাকাটাও বের হলো কিন্তু ভগবান কৃপা করে আমাদের মাধ্যম তৈরি করে দিয়েছেন বলেই তো আমরা আমাদের ওই সঞ্চয়টা রেখে আমরা আমন্ত্রণ করতে পারব কিন্তু এর মধ্যে ভিন্নতা চলে আসছে দাদা যখন আমাদেরকে আমন্ত্রণ করা হয় দাদা কীর্তন করতে পারবে কিনা না তখন আমার সময় থাকলে তো বললাম আমি কীর্তন করতে পারবো দাদা আপনাকে দক্ষিণে কত দিতে হবে তখন আমার মত করে আমি বললাম আপনাদের যদি আমাদের সঙ্গে যদি মিলে যায় তাহলে তো আশা হলো না কিন্তু এই যে আমার বৃদ্ধ বৃদ্ধ দাদুর যুবক বয়স ছিল তখনও কিন্তু নাম যোগ্য ছিল ছিল না তখনও নাম যজ্ঞ ছিল আজ আপনাদের ওই গ্রামে হরিনাম যজ্ঞ হচ্ছে কাল হয়তো বা ওই পাশে গ্রামও হরিনাম যজ্ঞ হচ্ছে কিন্তু ঠিক সেই সময়ে একটা হরি নাম জগত ਦਿੱত হলে একটা ফরগনা আর হয়েছিল এখন এমন একটা জুম চলে আসছে যে এক একpartite যদি চার ভাইটাকে চেষ্টা করে চার ভাই তেতত বাবা জগত আছে কার থেকে কে ভালো গীত নি আনবে কার থেকে কে ভালো সাউন্ড আনবে কার থেকে আলোক সজ্জা বৃদ্ধি করবে কার থেকে ভক্ত সমাগম বেশি গোটা হবে এটা অহংকার নিয়ে জগত হচ্ছে মহাপ্রভু সিদ্ধার্থ দিচ্ছেন এই হরিনাম যোগ্য দিতে হলে প্রথমে আপনার বিবাদীকে আপনি আমন্ত্রণ করতে হোক যে মানুষ বদনাম করে গেল আপনার অনিষ্ট কামনা করলো মহাপ্রভু বললে সর্ব তাকে আমন্ত্রণ করতে হবে কিন্তু আমরা কি করছি মহাপ্রভু বলছেন প্রভু আমরা চলছি আলোকে আমাদের ভিতরে অহংকার আর অহংকার নেই যোগ্য দান করলে ওই যজ্ঞের কোনো পূর্ণ ফল অর্জন হয় তাই মহাপ্রভু অতি আনন্দিত হয়ে অদ্বৈত গৃহিণী সীতা বলছে তুমি বৈষ্ণব আবরণ করো যে গায় যে বাজায় আমন করো করো তাই পৃথক পৃথক জহনে জনি আবার অদ্বৈত গৃহিণী চিন্তাটা করলে মহাপ্রভুর এই শ্রীবধানের কথাটা কি করলে সাদরী গ্রহণ করলে কেন গ্রহণ করলে নিশ্চয়ই কারণ আছে যদি হরিনাম যজ্ঞে প্রভুদের সঙ্গে যদি অংশগ্রহণ করে যদি এই জগতে যদি পাপ চলে যায় এই জগতে থেকে যদি উদ্ধার পাওয়া যায় তাতেই তো সুখী না নেওয়া হবে তিনি চিন্তা করছে এই জন্য আমাকে প্রভুর সঙ্গ করতে পারে প্রভু কি করছে

সীতা গৌ বৈষ্ণব হাত বৈষ্ণব করষ্ণবাবুল করতা অমোতিয়া ভুল করো কাল লোয়া অিয়া ভুল করো কাল অবুর ভুল কর দেখেন আপনারা কিন্তু ওই পূর্ণ ঘটনা স্থাপন করেছে করেননি বলেন ওই ঘটে জল গড়েছেন কেমন করে প্রভু বলছেন খোল এবং করতাল দ্বারা ওই শূন্য ঘরটা পূর্ণ করে ঠাকুর মন্দিরে এনে স্থাপন সীতা ঠাকুর কি করেছিলেন কখন স্থাপন করেছিলেন কুলমঙ্গল সন্তাকাল কারণ প্রভু বলছেন কুলমঙ্গল সন্তাকাল স্থাপন করার কথা

আহে ফুল ফুলমালা মহাপ্রভু বললে ওই হরিনাম যজ্ঞ দান করতে হলে ওই শ্রীবাস একটা কঞ্জ তৈরি করতে হবে কি দ্বারা তৈরি করতে হবে কদলী বৃক্ষ দ্বারা এখন বাবা কথা হচ্ছে ওই যে একটা কুঞ্জ তৈরি করলে এই কুঞ্জটা কয়টা কদলি দানা তৈরি হয় অষ্ট কদলী দ্বারা যে জিনিসটা এখনো আমাদের মেয়ে বিবাহ হলে কি করে কুঞ্জ তৈরি করা হয় কষ্ট কদলি দ্বারা একটা কুঞ্জ তৈরি হয় তাই না যতই আলোক সজ্জা করে কুঞ্জ তৈরি করেন না কেন ওই যে আটটি কুটিতে কষ্ট কদলি বৃক্ষ লাগবে কদলি অর্থাৎ কলা গাছ ওই কলা গাছ গাছ দিয়ে কি করবে একটা কুঞ্জ তৈরি করবে আর ওই কুঞ্জির মতো ভক্তগণ যখন উচ্চ সুরে হরিবল হরিবল ধরি করবে ওই বৈকুণ্ঠে রাধা গোবিন্দ এই শ্রীবা সম্পদে মধুর কীর্তন আমাদের চর্মচক্র দ্বারা সেই রাধা গোবিন্দ দর্শন হচ্ছে না কিন্তু এই শ্রীবা সম্বলে কোনো না কোনো ভক্ত আছে তার দিব্য চক্র দিব্য ভাব জাগরিত হচ্ছে কীর্তনে তারাই কিন্তু এই শ্রীবা সম্বলে কিন্তু আমার রাধা গোবিন্দ দর্শন করছে মহাপ্রভু কেন নির্দেশ দিলেন এই কদলী দ্বারা কুঞ্জ তৈরি করতে হবে ওই কদলী গিয়েছিল